ঠিকঠাকই থাকা দরকার। আচ্ছা, এখানে লোকেশন ফিক্সড হয়েছে। আচ্ছা বলে দিই আগে থেকে, ব্যাপারটা হচ্ছে প্ল্যান ছিল অন্য কোথাও যাওয়ার, মানে আমার একটা কন্টেন্ট যেটা হচ্ছে স্বামী বিবেকানন্দের ওইটা বলেছিলাম, তো ওটা একটু পোস্টপন্ড হয়েছে। অ্যান্ড যেটা মানে যে ব্লগটা তোমরা লাস্ট দেখেছিলে আমি সেখান থেকে কন্টিনিউটি ম্যাচ করানোর চেষ্টা, ওয়াও। অ্যান্ড এখন আমরা চলে এসেছি, আমি রিজুদা, প্রত্যয়দা রয়েছে, ঠিক আছে, সবাই সবাই রয়েছে, সবাই। ইয়েস, তো এখানে এসেছি কারণ হচ্ছে আজকে একটা হঠাৎ করে ইনস্ট্যান্ট গরিবের হৃতিক রোশন যেই যে আমি, ঠিক আছে, তো আমার একটা ভিডিও মানে সরি I mean একটা কিছু পোস্ট পোস্ট ওরা মানে মানে সরি I mean মানে বুঝতে পারছো এম্বারেসিং ফিল, মানে what's wrong with my language. আরে দূরে গান চলছে, কপিরাইট খাবো হারামজাদা। চলো একটা শুট হবে আর কি, ফটোশুট হবে, সেটা তোমরা ইনস্টাতে দেখতে পাবে। আরে কপালই খারাপ। আমরা জাম দিয়েছিলাম যাতে পাও স্লো হতা। তো মোটামুটি এখন পিছনে রেডি হচ্ছে ক্যামেরা ফ্যামেরা সবকিছু, আর গানটা একটু থেমে চলে, ভিডিও অন করে নিয়েছি। আরে বাবা এটা চুপ হয়ে যা ভাই, কি নিয়ে ব্যাক ব্যাক করছে। যাই হোক, যেটা কথা হচ্ছে বলে দিই কাজের কথা, সেটা হচ্ছে যে সূর্য এখন প্রায় ডুবতেই বসেছে। এই যে দেখতে পাচ্ছ এখন কিন্তু খুব বেশি লাইট আছে তা কিন্তু নয়, দেখতে পাচ্ছ অবস্থা। তো এর মধ্যেই কিন্তু আমাদেরকে পুরো শ্যুটটা কমপ্লিট করতে হবে। আর পিছন দিক দেখতে পাচ্ছ প্রত্যয়দা ওখানে পুরো ক্যামেরা ফ্যামেরা সবাই মিলে সেট করছে একসাথে। আর ওনার নাম হচ্ছে আরেকটা যে দাদাটা রয়েছে রিজুদা, একটা বড় নাম বলে, এত বড় নাম বলে, শ্রীনিবাস শেখর শ্রীগুরু কি একটা একটা বড় দেখে বলে একটা, ঠিক আছে, কিন্তু আচ্ছা এইবার শুনবে।
বল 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 বল। পুরো নামটা হচ্ছে সুব্রত শ্রীনিগুরু শিখার সামিরা।
এত বড় নাম যদি কেউ মনে রাখতে পারো তাহলে সে তো ভাই গ্রেট। সে মাধ্যমিকে ফার্স্ট হয়েছিল, ঠিক আছে, আর তার বাড়িতেই পরের দিন চলে গেছিল। আমার জীবনে ছিল না কোনো শনি, কারণ আমার সঙ্গে ছিল নানি প্রকাশনী। তো ভাই ও ফ্রেম, ফ্রেমটা দেখো, মাই গড, একটা ফাটাফাটি কাজ আসতে চলেছে ইনস্টায়। এটা ইনস্টাতে আসবে, দেখে নিও ভাই, শুধু ইনস্টাতে দেখে নিও কি বানাচ্ছে, রিলটা কি হয়। আহ তো এই এই একটা ভালো কাজের জন্য আমি আজকে একটু আমার কন্টেন্টটা পোস্টপন্ড করেছি, কোনো ব্যাপার না, কোনো হতেই পারে, হতেই পারে। হ্যাঁ ঠিক আছে, চলো। এখন এই পারে শুট চলছে, রিজুদা ঠিক আছে, প্রত্যয়দা ছবি টবি তুলেছে বেশ ভালো ভালো। এখন এই দেখো, এই দেখো, এই দেখো আমাদের মডেল যে ছিল জাম্প পাম্প করছে। ওকে, কেমন এসছে, কেমন এসছে এটা দেখার জন্য তো যদি ইনস্টা ফলো করতে হবে, বাট একটা জাস্ট ছোট্ট ও ক্যা হি বাত হ্যায়। তো এখন একটু আমরা জিনিসপত্র গুছোচ্ছি পিছন দিকে, কারণ আমরা একটু চা খেতে যাবো, একটা ছোট করে চায়ের ব্রেক নেবো। দেখতেই পাচ্ছ রাত হয়ে গেছে, লাইট ডাউন এই সময়। এবার আমরা ছবি তুলবো, আবার এসে একটা চা ব্রেক নিয়ে এসে তারপরে ছবি তুলবো। কিন্তু কি করবো যে স্লো শাটারে তোলা হবে, আর কারণ আমাদের কাছে লাইট সোর্স কম আছে, তো আমাকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে এইবার, এইটাই হচ্ছে ব্যাপার। তো তার জন্য আমরা ভাবলাম যে একটা চা ব্রেক তো বানতায়। আর এর মধ্যে দেখো শুট করতে গিয়ে আমার একটু গাছের ডালে এই যে কাট গিয়া, তো একদম খুন রক্ত দিয়ে বানানো আমাদের এই মেহনত, তোমরা প্লিজ একটু সাপোর্ট করে দিও। আর চ্যানেলটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে, এটা তো বলতেই হয়। এই দেখো রিজুদা জ্যাকেট পরেছে, চেন ওপরে দিয়েছে।
পরেই জ্যাকেটটা পরলাম, চেনটা
ঠিক করো ঠিক করো, বেচারার এইসব হয়ে গেছে। আর এইখানে থেকে এত বড় টিম রয়েছে, সবার মিলিয়ে এখানে কাজ বাজ, এত ইকুইপমেন্টস, এখনো ইকুইপমেন্টস তোমরা দেখেছো কি প্রচুর ইকুইপমেন্টস আছে। তাই তোমাদেরকে বলছি যারা যারা এরকম ধরনের কাজ করতে চাও, ঠিক আছে, মানে প্রফেশনাল রিল হতে পারে, ওকে, তোমাদের ব্যক্তিগত যাদের বাড়ির আর কি, আমি ভিডিও করলে এই পিছন থেকে হর্ন মেরে দিয়ে যায়। তো ব্যাপারটা হচ্ছে তোমাদের যাদের বাড়ির ধরো হয় না যে বিয়ে, অন্নপ্রাশনের যে ধরনের ভিডিওগুলো আর কি, সব ধরনের ভিডিওর কাজ কিন্তু করা হচ্ছে ভাই। তো বুঝতেই পারছো যে নিজেদের স্টার্ট আপ শুরু করতে গেলে অনেক কিছুই করতে হয়, তো সব কিছুই করতে হচ্ছে। এখন শুরুতে মডেল, আমি আপাতত কারণ মডেল খুব বেশি পাওয়া যাচ্ছে না, তো কারণ পয়সা দিতে হচ্ছে, এই মুহূর্তে আমাদের কাছে অতটা বাজেট নেই। আমরা চাইছি আমাদের প্রোফাইলটা যাতে সবার কাছে গিয়ে পৌঁছয়, নাকি এই মুহূর্তে মডেল ইনভেস্ট করতে চাইছি। তো শুরুতেই এক্ষুনি মার্কেটিংটা করছি নিজেদেরকে দিয়ে, তারপর আমরা আস্তে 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 আরো গ্রো করতে থাকবো। তো প্রচুর স্ট্র্যাটেজি আছে, তোমরা ধীরে ধীরে বুঝতে পারবে। আর এই ধরনের বিজনেস করতে গেলে কী কী ফেস করতে হয়, কী কী চ্যালেঞ্জেস আসে, কী কী কিসের সাথে ডিল করতে হয়, সবই জানাবো তোমাদেরকে। তো স্টে টিউন। হ্যাঁ দেখো আমাদের চা চলে এসছে এখানে, ঠিক আছে। রিজুদা একদম ভদ্র মানুষ আমার, রামু কাকা, রামু কাকা চা এনেছে,
আমি রামু। বেশ করেছে, বেশি পয়সা নেবে তাই।
আমরা স্পেশাল তাই দিয়েছে ডবল কাপ। সবাই সব জায়গায় অফার দিচ্ছে, এখানে কাকা আনলিমিটেড কাপের অফার দিচ্ছে আর কি।
এখানে রাখো, খাওয়ার পরে আরেকটা গ্লাস দিয়ে ঢাকো।
হ্যাঁ, এখানে তরকারি ফ্রি নেই, দুটো কাপ চায়ের সাথে দুটো কাপ।
হ্যাঁ দুটো কাপ ফ্রি। না বিস্কিট খাও না, একে দাও ব্যাটাকে। আমাদের চা ব্রেক এখানে কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এসেছি পরের লোকেশনে, মানে ওরই আশেপাশেই রয়েছি আমরা। চাটা খাওয়ার পরে একটুই কাছাকাছি এসেছি আর কি। এখানে এখনো প্রোডাকশনে গাড়ি ফাড়ি রয়েছে, এখানে অন্য ইয়ে হচ্ছিল, সিনেমা শুটিং বা কিছু একটা শুটিং হচ্ছিল। আর এই যে আমাদের সেট এখানে রেডি হয়ে গেছে। এবার প্রত্যয়দা তুলবে ছবি। আর আমাকে বলেছে না হলেও আমাকে নাকি এখানে অনেকক্ষণ এখন কাঠের মতো দাঁড়িয়ে থাকতে হবে, কারণ লো লাইটে কি ছবি টবি তুলবে। তো ব্যাপার হচ্ছে আমি এখন দাঁড়িয়ে থাকার জন্য রেডি, দাঁড় করিয়ে রাখতে হবে নিজেকে। এটা হচ্ছে আমাদের ট্রায়াল গেছে একটা, জাস্ট এমনি এক্সপোজার এক্সপোজার দেখা হয়েছে।
সেটা করলে হাতে লাইট দিতে হবে, হাতে একটা রিং এর মতো আলোটা করে।
এবার ঠিকঠাক একটা ছবি আসবে। এইরকম ধরনেরই তুলতে চাইছো কি?
হাতে লাইটের দরকার নেই।
হ্যাঁ চলো এটার ফাইনালটা দেখাবো কি দাঁড়াচ্ছে।
হ্যাঁ, এরকম ধরনের। এখন পেছনে ওই তোর ইয়ে থাকবে না, পোর্টাল ফোর্টাল ওরকম থাকবে না, হয়তো অন্য কিছু থাকবে, দেখা যাক।
ওকে, যেটা যেটা ফাইনাল থাকবে সেটা ইনস্টাতে দেখতে পাবে, আমি শুধু বলে দিলাম একবার।
ওটা ডক্টর স্ট্রেঞ্জ দেখেছো? হ্যাঁ হ্যাঁ, ও খুলে দিল।
ডক্টর স্ট্রেঞ্জ দেখেছো? ওর ওটা করে হবে?
পোর্টাল পোর্টাল
বলছে ওর এটা করা হবে কি?
হ্যাঁ ওই হ্যাঁ এরকম এরকম থাকবে জাস্ট, আর আমি পিছনে এ নিয়ে এরকম একটা করে দেবো।
ও বাবা, ডক্টর স্ট্রেঞ্জ, মানে ডক্টর স্ট্রেঞ্জ, একটু স্ট্রেঞ্জ ব্যাপার স্যাপার হচ্ছে একটু ব্যাপারটা, দেখা যাক কি হয়। আরেকটা ছবি তোলা হয়েছে, এখন তার প্রসেসিং চলছে, এখানে দেখাতে চলে এসেছি আমি।
দেখা যাক কি এসছে। দেখো এখানে এখন ছবি উঠছে, আর আরো সব মানে দাদা তুলছে, প্র্যাকটিস করছে। আর আমাদের মোটামুটি শুট ফুট কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আর এখনো পর্যন্ত এবারে মাইকে ভ্যান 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 করে যাচ্ছে কেন জানি না। আমাদের তো ভাই ডান, শুটে এসে হেভি মজা হলো। এবার একটু যাবো আমরা, খাওয়া দাওয়া করবো। আর তারপরে তোমরা কিন্তু ইনস্টা প্লিজ ফলো করে, এগুলো তো ইউটিউবে আসবে না যেহেতু ছবি ফবি পোস্ট করবে, হয়তো কিছু কমিউনিটি পোস্টে পোস্ট করতেও পারি, এখনো পর্যন্ত জানি না। বাট তোমরা কিন্তু ইনস্টাটা ফলো করে রেখো, কারণ ওখানে রিজুদার প্রোফাইল টোফাইল থেকে যা কাজ আসবে আমি শেয়ার করে দেবো স্টোরিতে, দেখতে পাবে যে আজকে আমরা সারা দিন ধরে মোটামুটি ধরো বিকেলবেলা এসেছি, অনেকক্ষণ না হলেও চার পাঁচ ঘন্টা তো হয়েই গেল। তো তখন থেকে আমরা টানা কাজ করেই যাচ্ছি, তার মধ্যে একটু ছোটোখাটো ব্রেক নিয়েছি। এবার এতক্ষণ ধরে যে কী করলাম সেটা তো দেখা তোমাদেরও জরুরি, তো তোমরা প্লিজ একটু দেখে নিও গুরু। আর এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, একটু লুকিয়ে চুরিয়েই আমরা শ্যুট করেছি, কারণ লোকজন অনেক বেশি এখানে এসে এবার ফ্রেমের মধ্যে ঢুকে গেলে সমস্যা হচ্ছে, বলাও যায় না এরকম যে বারবার যে ফ্রেম থেকে বেরো ফ্রেম থেকে বেরো, আমাদের টিমও কম, তো যার জন্য আমরা এখান থেকে তাড়াতাড়ি করে কাজটা সেরে নিয়েছি, তাই পাঁচ ঘন্টা লেগেছে, চার পাঁচ ঘন্টা। এবার এখান থেকে সোজা বেরিয়ে যাবো, চলো।